নমস্কার, প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি খুব সহজ একটা recipe নিয়ে। আপনাদের হাতে যদি মাত্র পাঁচ মিনিট সময় থাকে তাহলে ঝটপট তৈরি করে নিতে পারবেন বিট লবণ। কারণ এই বিট লবণটা আমাদের ঘরে ঘরে প্রত্যেকেরই কাজে লাগে। আম দিয়ে বিট লবণ দিয়ে মেখে খাওয়া যাবে, তেঁতুল মাখা, পেয়ারা মাখা, কুল মাখা, বিভিন্ন কিছুতে কিন্তু বিট লবণ লাগে। তো তার জন্য আজকে আমি বিট লবণ তৈরি করে দেখাবো, আর একদম ঘরোয়াভাবে বিট লবণটি আপনাদের তৈরি করে দেখাবো। খুব সহজ একটা recipe, তো আপনারা আমার সঙ্গে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যদি ইউটিউবে দেখে থাকেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দেবেন। তো এখন আমি শুরু করব। তার জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি আর নিয়েছি লবণ। এইবার এই বাটিটা মেপে আমি লবণ নেব। এই বাটি মেপে যেহেতু লবণটা নিচ্ছি সেইভাবে আমি পরিমাণটা দেব। আর যদি এর থেকে বেশি করেন আপনারা, এই বাটির মাপ ছাড়াও যদি বেশি লবণ দিয়ে করেন তাহলে আমি যে উপকরণগুলো দেব সেই উপকরণগুলো একটু বাড়িয়ে দেবেন। তো এখন তাহলে শুরু করব। এই দেখুন, বাটি মাপ করে এক বাটি লবণ ঢেলে নিয়েছি। এইবার উনুনটা ধরিয়ে লবণটা ভেজে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেব। লবণ এক বাটি, লবণটা হালকা একটু ভেজে নেব। লবণটা হালকা একটু ভেজে নিয়েছি। এখন যে উপকরণগুলো দেব আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তবেই বুঝতে পারবেন। আর কতটা সহজ দেখলেই বুঝতে পারবেন। মাত্র হাতে পাঁচ মিনিট সময় থাকলেই এই বিট লবণটা তৈরি করা যায়। তো এখন আমি উপকরণগুলো দেব। এখানে নিয়েছি হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, চামচ লঙ্কা গুঁড়ো। এই দেখুন লবণের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, কোনো রকম ভেজাল ছাড়াই বিট লবণ। এই দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। লবণটা নামিয়ে নিয়েছি, এবার একটু ঠান্ডা করে নেব। তারপর এখানে একটা মিক্সিং জার নিয়েছি, গুঁড়ো করে নেব। একটু চেলে নেব এবার। এই দেখুন কত সুন্দর হয়েছে বিট লবণটা, দেখে কেউ বলতেই পারবে না এটা বাড়িতে তৈরি করা, একদম ঘরোয়াভাবে। এই থালাটায় ঢেলে নেব।
তো বন্ধুরা, বিট লবণ তৈরিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই বিট লবণ দিয়ে আপনাদের আগেও বলেছি, পেয়ারা, আম, জাম, তেঁতুল, কুল, শসা বিভিন্ন জিনিসে কিন্তু বিট লবণটা প্রয়োজন হয় আমাদের। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন recipe টি কেমন লাগলো। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কোনো recipe নিয়ে।